আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ নিয়মে গোল গলা মেক্সি কাটিং ও সেলাই কিভাবে করতে হয় তো আমি পুরো ভিডিওটিতে দেখাবো। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই ফুল ভিডিওটি না টেনে দেখবেন। তাই আমি মেক্সিটি কাটিং করার জন্য 3.5 গজ কাপড় নিয়েছি 3 কোয়ার্টার হাতা দিয়ে। তো প্রথমে আমি হাতাটা কাটিং করে নিতেছি, 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বাদ দিয়ে নিব। বাদ দিয়ে একটা দাগ দিয়ে নিতে হবে। দাগ দেওয়ার পরে এখন আমরা 3 ইঞ্চি যে আর্ম হলে যে শেপটা হয় শেপটার জন্য আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে এখন আমরা হাতার লম্বার জন্য নিব 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সোজা করে দাগটা টেনে নিতে হবে। তারপরে আমরা সেলাইয়ের জন্য আরো 1 ইঞ্চি কাপড় বাড়তি নিব। নেওয়ার পরে আমরা হাতার মোহরি হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা দাগ দিতেছি এবং সেলাইয়ের জন্য আরো আধা 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। আর্মহোলের জন্য নিতেছি আমি 7.25 ইঞ্চি। তারপরে এভাবে আমরা মার্ক করে নিব। মার্ক করার পরে এখন আমরা আর্মহোলের যে শেপটা দিয়ে নিব। তারপরে আমরা মার্কে মার্কে কাটিং করে নিব হাতার। খেয়াল করে দেখেন। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে গোলগোলা কিভাবে জয়েন দিতে হয়, কিভাবে গোলগোলা কাটিং করতে হয়, তো আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো আমি মেক্সিটি কাটিং করার জন্য 16 পানার কাপড় নিয়েছি, আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আমাদের মেক্সির প্রথমত নিচের দাগটা দিতে হয় আগে। খেয়াল করে দেখেন, আমরা এভাবে নিচে সোজা করে একটা দাগ দিব এবং সেলাইয়ের জন্য নিব নিচের যে বর্ডারের জন্য আমরা নিব 2 ইঞ্চি কাপড় বাড়তি, 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতেছি। নেওয়ার পর দাগটা সোজা করে টেনে দিতে হবে। দেওয়ার পরে এখন আমাদের কাজ হলো লম্বার মাপটা নেওয়া। তো আমি মেক্সি লম্বা নিব হলো 50 ইঞ্চি, 50.5। তো 50.5-এ আমি একটা দাগ দিব, আরও আধা ইঞ্চি কাপড় বাড়তি নেব, এটা হলো সেলাইয়ের জন্য। দেওয়ার পরে এখন আমাদের নিচে সোজা করে কাটিং করে নিতেছি, নিচে আর কোনো কাজ নেই। তারপর আমরা কাপড়টাকে একটু ভাঁজ করে নেই। আমাদের যেহেতু নিচে কোনো কাজ নেই, এখন আমি গলার কাজটা করতে হবে। তো গলার কাজটা করার জন্য আমি যে উপরে যে দাগ দিয়েছি দাগে আমরা সোজা করে দাগ দুটো টেনে নেব। সেলাইয়ের জন্য যে দাগ অ্যালাউন্সটি নিয়েছি, দেখেন আমি দুইটি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি গলার জন্য নিব 7 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। এই সাইডেও আমরা 7 ইঞ্চি দাগ দিয়ে দাগটা সোজা করে টেনে নিতে হবে। তো আমি কিন্তু গোল গলা ড্রয়িং করতেছি। তারপর দেখেন এভাবে আমি এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি, খোলা অংশ বাইরের দিকে থাকবে। তারপরে আমরা সেলাইয়ের জন্য আধা ইঞ্চি বাদ দিব। বাদ দেওয়ার পরে আমাদের মেক্সির বডি হচ্ছে 39 ইঞ্চি লুজ মাপ। তো 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10-এর থেকে 2 সুতা কম। তো 10-এর থেকে 2 সুতা কমে আমরা এভাবে ভিতর দিকে একটা দাগ দিয়ে এভাবে উপরের দিকে দাগটা টেনে দিব।
উপরের দিকে দাগটা টেনে দেওয়ার পরে খেয়াল করে দেখেন এই দাগের থেকে আমরা বাহিরের সাইডে 5 ইঞ্চি ভাবে একটা দাগ দিব। এইভাবে নিচের থেকে 5 ইঞ্চি দাগ দিয়ে এভাবে সোজা করে নিব, যাতে এটা হলো আমাদের কিন্তু গলার মাপ। তারপরে আমরা পুটের জন্য নিব 1.5 ইঞ্চি, নিচেও নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নেওয়ার পরে এবার দাগটা উপর থেকে নিচের দিকে সোজা করে দিয়ে এখন আমরা আর্ম হোলের জন্য নামাবো। 6 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে, এটা হলো 40 ইঞ্চি বডির জন্য। তারপরে আমরা রাউন্ড শেপটা দিয়ে নেব, মরার দিয়ে নিলাম। এখন আমরা গোল গলার জন্য এই সাইড থেকে আমরা এই যে উপরের দিকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে অ্যাঙ্গেল করে আমরা গোল গলার ড্রয়িংটা করে নিতেছি, খেয়াল করে দেখেন। তো আপনারা এভাবে গোল গলার ড্রয়িং করে নেবেন। এখন আমি মার্কে মার্কে কাটিং করে নিব, খেয়াল করে দেখেন খুবই সহজেই আপনারা কিন্তু এভাবে গোল গলা কাটিং করে নিতে পারবেন। তারপর এখানে একটা কাট বসাই দেব। দেখেন আমাদের কিন্তু বডির কাজ শেষ। এখন আমরা বাকি অংশ কাপড় থেকে এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নেব এবং আমরা ওখানে বডিতে নামাইছি 7 ইঞ্চি, এখানে আমরা 7.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেব। আমাদের সেলাইয়ে আরও আধা ইঞ্চি কাপড় কমে যাবে, এর জন্য আমি 7.5 নিয়েছি। তারপর গলার পাশটা নিতেছি আমি 2.25 ইঞ্চি, দেওয়ার পরে ড্রয়িং করে নেবেন। নেওয়ার পর উপর থেকে আপনারা 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে এভাবে স্কোয়ার করে ড্রয়িং করে তারপরে আমরা গোল গোলা করে নিব। এখন আমরা গোল গোলা পাশটা নিব হলো 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি করে এভাবে আপনারা ড্রয়িং করে নেবেন। এটা হলো গোল গলার পাশ। আমরা যে ওখানে 5 ইঞ্চি বাদ দিয়েছিলাম, এই 5 ইঞ্চির ভিতরে এখানে আমরা এটা মেকআপ হয়ে যাবে। তারপরে আমরা গোল গলা কাটিং করে নিব। খুবই সহজেই কিন্তু আমি গোল গলা কাটিং করে নিয়েছি। দেখেন আমাদের কিন্তু মেক্সি কাটিং করা হয়ে গেছে। আমরা গোল গলা কিভাবে তৈরি করতে হয়, সেলাই করতে হয় আপনারা ফুল ভিডিওতে দেখতে পারবেন। এখন আমি সেলাই করব। প্রথমে সেলাই করার জন্য আমি গোল গলাটাকে প্রথমে আগে সেলাই করে নিব। উল্টা সাইডটা একটু মার্ক করে নিতেছি। আমরা প্রথমে এভাবে ভিতর সাইড থেকে এক ফিটে সেলাই দিয়ে আটকে নিব। আপনারা যারা নতুন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের শিখতে কোনো সমস্যা হবে না। একবার দেখলে কিন্তু আপনারা এভাবে গোলগোলা মিক্সি সেলাই করতে পারবেন, কাটিং করতে পারবেন। আমি এভাবে এক ফিটে সেলাই দিয়ে নিতেছি। একটা সেলাই দেওয়ার পরে এখন আমরা এটাকে একটু কাট বসাই দিতেছি যাতে গলাটা চার খেয়ে না থাকে। তারপরে আমরা কাপড়টাকে পাইল করে নিব। পাইল করে একটু হাত দিয়ে বসাই নেই। বসাই নেওয়ার পরে দুইটি গলা আমরা একসাথ করে কান্দি যেভাবে জোড়া দিই এইভাবে জোড়া দিয়ে নিব। আমি কান্দি জোড়া দিয়ে নিতেছি। এভাবে আপনারা দুইটা সাইড জোড়া দিয়ে নেবেন। খুবই সহজেই কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি গোলগোলা মেক্সি কাটিং ও সেলাই। এখন আমরা হাত দিয়ে একটু বসাই নিতেছি। বসাই নেওয়ার পরে আমরা গোল গলার উপরে একটা টপসিন দিব।
এভাবে আমরা পাইল সাইড করে এভাবে কাপড়টাকে ভিতর দিকে নিয়ে নেব, পাইল করে নেব। পাইল করার পরে এখন আমরা মুড়ি দিয়ে একটা 1 ফিটের টপসিন দিব। আপনারা এভাবে মুড়িতে 1 ফিটের একটা টপসিন দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু লবে দুইটা সেলাইও দিতে পারবেন। আমি একটা সেলাই দিতেছি। এভাবে মুড়ি দিয়ে আপনারা টপসিনটা দিয়ে নেবেন সুন্দর করে। তারপর বাইরে যে খোলা অংশ আছে, খোলা অংশের পাশ দিয়ে আমরা সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমরা বুকের যে কুচি হয় কুচিটা দিয়ে নিব। ছোট ছোট করে কুচিটা দিয়ে নিতে হবে। আমরা এই কাঠ বসাইছি যেখানে, ওইখান থেকে আমরা ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব। আমাদের বডি হচ্ছে কিন্তু 39 ইঞ্চি, আমরা কিন্তু 39 ইঞ্চি বডির মাপেই আমরা কুচিটা দিয়ে নিব। বডি যদি আরো বেশি হয় তাহলে কিন্তু কুচি কম হবে। দেখেন আমাদের 39 ইঞ্চি বডি হয়েছে, একবারে 19.5 হয়েছে। এখন আমরা এভাবে দুইটি পার্ট কুচি দিয়ে নিতেছি। এভাবে আপনারা কুচিগুলো দিয়ে নেবেন সুন্দর করে। তারপরে আমরা দুইটি পার্ট একসাথে জোড়া দিয়ে নিব। পুট সেলাই করে নিতে হবে। পুটে আমরা অবশ্যই সেলাই দুইটা করে দিয়ে নিব। এভাবে আপনারা পাইলে পাইলে মিলাইয়া পুট সেলাই করে নেবেন। সেলাই করার পরে আমরা মাঝে রাখবো, এভাবে মেশিনের মাঝে রেখে গলা মাঝখানে রেখে আমরা এই যে উপরে যে পুটের সাথে গলার জয়েন্টের সাথে জয়েন্ট ঠিক রেখে নিতে হবে, চক দিয়ে মার্ক করে আপনাদের বোঝানোর জন্য। তারপরে প্রথমে আমরা এক সাইডে চাক সেলাই দিয়ে আটকে নেব যাতে গলা সরে না যায়। আমি এক সাইডে আটকে নিতেছি। তারপরে আমরা গলাটাকে সুন্দর করে আবার সেম একইভাবে বসাবো। বসানোর পরে এখন আমরা বডির পার্ট উপরের দিকে আনবো। উপরের দিকে আনে এভাবে এই জয়েনের সাথে আমরা জয়েনের সাথে মিলিয়ে সেলাই দিব। এভাবে জয়েনের সাথে মিলিয়ে আমরা এক ফিটে সেলাই দিয়ে নিব। আমরা যে কুচি দিয়েছি, কুচির যে সেলাইটা আছে দেখেন আমাদের গলার পাট কিন্তু নিচে থাকবে এবং বডির পাট উপরে থাকবে। উপরে রেখে এভাবে আমরা কুচির পাশ দিয়ে সেলাইটা দিব, যাতে আমরা কুচিতে যে সেলাইটা দিয়েছি সেলাইটা যাতে বাহির থেকে না দেখা যায়। তো আপনারা কিন্তু এভাবে গলাটা সেটিং করে নেবেন। তো আমি যেহেতু বডির মাপে কুচি দিয়ে নিয়েছিলাম, এখন আমাদের কিন্তু গলার ভিতরে আর কোনো কুচি ছোট বড় হবে না, বডির সাথে অ্যাকুরেট মিলে যাবে। দেখেন আমি কিন্তু মিলিয়ে ফেলেছি। এখন আমরা পাইল সাইডে একটা টপ চেন দিয়ে নিব। আমাদের গলার যে ইউকটা আছে ইউকের উপরে আমি একটা টপ চেন দিয়ে নিতেছি, যে কুচির পাটটা যাতে আর লড়াচড়া না হয় এর জন্য আমি এক ফিট একটা সেলাই দিয়ে নিতেছি। আপনারা চাইলে দুইটাও দিতে পারবেন। তো আমি সবসময় এক সেলাই দিয়ে কাজ করি, এর জন্য আমি এক সেলাইটা দিয়ে নিতেছি। তো দেখেন খুবই সহজেই কিন্তু আপনারা গোলগলা মেক্সি এভাবে কাটিং ও সেলাই করতে পারবেন খুবই সহজ নিয়মে। তো দেখেন এখন আমি সাইড সেলাই করে নিব।
আমাদের এখন আমরা সাইডে সেলাই করে নিব। বডির মাপে আছে অ্যাকুরেট। আমি সাইডে সেলাই করে নিতেছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন। তো আপনাদের মতামত আপনারা জানাবেন। অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তারপরে এখন আমি নিচে থেকে সেলাই দিয়ে নিব মোটা করে। তো আমি 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম নিচে, 2 ইঞ্চির পরিমাণ পাশ করে আমি সেলাই দিয়ে নিব মোটা করে। মেক্সি সেলাই নিচে মোটা হয়, তো আপনারা কিন্তু এভাবে মোটা করে সেলাই দিয়ে নেবেন। তো আপনাদের কাপড় কম বেশি হলে আপনারা চিকনও করতে পারবেন। দেখেন আমি সেলাই করে নিয়েছি। এখন আমি হাতার সাথে মাপ দিয়ে দেখেছি যে ঠিক আছে কিনা। তারপরে আমরা মুড়ি হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে সেলাই করে নিব। তো হাতার মোহরি আমি সেলাই করে নিতেছি। তো আমরা কামিজের মতোই দুইটা সেলাই দিব। তো এখন হাতার মোহরি হয়েছে আমাদের 9 ইঞ্চি। তো 9 ইঞ্চির অর্ধেক হচ্ছে 4.5। তো আমি 4.5 ইঞ্চিতে ধরে আমি হাতা সেলাই করে নিব। আমরা কিন্তু কাটিংয়ের সময় দেখাইছিলাম, কাটের সময় দেখেছিলাম, এই কাটে কাটে আমরা সেলাইটা করে নিব। তো এখন আমি হাতা জয়েন দিয়ে নিব বডির সাথে। তো আমরা কিন্তু পাইলে পাইলে মিলাইয়া আমরা হাতাটা সেলাই করে নিব। তো আপনারা কিন্তু এভাবে বডির পার্ট নিচে থাকবে, হাতা উপরে থাকবে, উপরে রেখে এভাবে হাতা জয়েন দিয়ে নেবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি কিন্তু একটা হাতা জয়েন দিয়ে নিয়েছি। এভাবে আপনারা দুইটা হাতা জয়েন দিয়ে নেবেন। খেয়াল করে দেখেন হাতার যে বাড়তি অ্যালাউন্স কাপড়টা আছে, এই কাপড়টা কিন্তু আপনারা অবশ্যই ভাঁজ করে নেবেন, মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে না দিলে কিন্তু আমাদের বডিতে টান লাগবে। এভাবে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমাদের কিন্তু মেক্সি কাটিং ও সেলাই হয়ে গেছে।